নমস্কার সবাইকে, অরনিস প্ল্যানেটের আরেকটি ডেইলি ভ্লগে সকলকে জানাই স্বাগতম। আশা করছি ভালো আছেন। অনেক গরম পড়েছে, আর এই গরমে আমাদের কাজ করতে কিন্তু অনেক কষ্ট হয়। আর আমি সবসময় গরমে চেষ্টা করি একটু হালকা পাতলা খাওয়ার, আর রেগুলার খাচ্ছি বিভিন্ন ধরনের জুস, দেখতেই পারছেন। আর চিয়া সিড কিন্তু খুবই উপকারী, আর আমি সকল জুসে চিয়া সিড খেয়ে থাকি। সকালে ঘুম থেকে উঠেই আমি আগে কফি খাই, আর আমি আসলে কফি বিন খাই, যেটা আমি নর্থ এন্ড থেকে কিনে নিয়ে আসি। এই নর্থ এন্ড আপনারা পেয়ে যাবেন বনানীতে। আমি বনানী থেকে এই নর্থ এন্ডের কফি কিনে থাকি। কলম্বিয়া, ব্রাজিলিয়ান, আপনারা যেটা চান সেই কফিটাই কিন্তু আপনারা সেখান থেকে নিয়ে আসতে পারবেন। তো ফার্স্টেই আমি এই যে কফি প্রেস মেকারে গরম জল সামান্য একটু দিয়ে প্রথমে অল্প একটু কফি দিয়ে সেটাকে নাড়িয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিই। এরপর কিছুটা সময় পরে আবারও গরম জল অ্যাড করি ফ্রেঞ্চ প্রেস মেকারে। তো এরপরে আমি আবার একটু গরম জল দেওয়ার আগে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি প্রেস মেকারে। তো এই দিকে আমি আবার চিয়া সিড, ও হ্যাঁ, প্রত্যেক দিন আমরা দুজনে কফি খাই 8 গ্রাম করে, আর আমি সব সময় মেপেই এভাবে করি। আর এই যে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, এই চিয়া সিডের সাথে আপনারা আমের জুস, যে কোনো ধরনের আপেলের জুস, যে কোনো ধরনের জুস খেতে পারেন। তবে হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠেই চিয়া সিড আর যদি লেবুর রস, একটা লেবু বা দুটো লেবু খেতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু ওজন কমতে অনেক বেশি সাহায্য করবে। আর এই জন্য প্রত্যেক দিন সকালে আমি চিয়া সিড আর লেবুর জল খেয়ে থাকি। আর এটা হচ্ছে গরমের ভেতরে একটু চাইনিজ আইটেম। গরমে খুব বেশি হালকা পাতলা খাবার খাওয়া ভালো, তারপরও আমাদের তো মাঝে সাঝে একটু চাইনিজ আইটেম খেতে ইচ্ছা হয়। আর এই যে ঘরের সাজগোজ আমার চলতেই থাকে, সেট আপ, ঘর সাজানো প্রত্যেকটি মেয়ের একটি আনন্দের কাজ। আমরা সকল ঘরের ঘরণী কিন্তু ঘর সাজাতে অনেক পছন্দ করি। আর এইদিকে আবার রাতের জন্য একটু ডিম ভুনা করেছিলাম। এটা ছিল পালং পুঁই শাক দিয়ে ডিম ভুনা। এটা চাইলে আপনারা পালং শাক দিয়েও কিন্তু রান্না করতে পারেন, বেশ মজা এই ডিম ভুনা। তো আমার সরিষার তেলটাও শেষ হয়ে গেল। এটা কায়া পেজ থেকে আমাকে পাঠানো হয়েছিল প্রমোশনে, অনেক ভালো ছিল সরিষার তেলটি। রান্না করতে করতেই আমার রান্নাঘর একদম ক্লিন করে ফেলতে হয়, আর এত রান্না করি যে রান্নাঘর অনেক ময়লা হয়। এদিকে আবার হুডটাও অনেক নোংরা হয়ে গিয়েছিল, সেটা আবার পরিষ্কার করেছি। আর দুপুরের আয়োজনে বিভিন্ন দিন বিভিন্ন রকমের রান্নার আইটেম থাকে। আর এই গরমে যারা রান্না করেন নিয়মিত, তাদেরকে আসলে সেলুট জানাই, কারণ এত বেশি গরম পড়েছে যে রান্না করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আর আমি প্রত্যেক দিন রান্নার শেষে আইস রোলার ব্যবহার করি, কারণ আমার স্কিনে অনেক বেশি তাপ লাগে রান্না করতে গেলে, সেই জন্য আইস রোলার ব্যবহার করলে খুব ভালো হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।